এটা নিয়ে গতকালকে থেকে অনেক টেনশনে ছিলাম। আর ইলেকশন যেহেতু, এটা তো উৎসব মুখর একটা পরিবেশ, সবার সাথেই দেখা হয়। আর আমি যেহেতু শিল্পী সমিতির মেম্বার, আমার পছন্দের যারা প্রার্থী আছে তাদেরকে ভোট দেবো, অনেক ভালো লাগছে। আমি দুই প্যানেলেই ভোট দিব, আমার দুই প্যানেলেই আমার পছন্দের আর্টিস্ট আছে, আমার সাথে যারা কাজ করে সহকর্মী আছে, দুই প্যানেলেই ভাগ যোগ করে দিব। প্রত্যাশা থাকবে, গত এক বছরে আমাদের শিল্পী সমিতি হারিয়ে গেছে বললেই চলে, 2 বছরে সরি। তো আমি মনে করি এই 2 বছরে যা হয়নি, এই বছরে যারা আসবে আমাদের শিল্পীদের উন্নয়নের জন্য তারা কাজ করবে, শিল্পী সমিতির উন্নয়নের জন্য তারা কাজ করবে। আর আমাদের পাশে গত 2 বছরের আগে যেভাবে সবাই আমাদের অভিভাবকরা যারা আসছিল তারা যেভাবে ছিল, আমি চাইবো এবছর যারা আসবে তারা যেন আমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকে। তো এবার ওরকম কেউ কিছুই বলেনি, প্রত্যাশাও দেখায়নি যে আপনাদের জন্য এটা করবো সেটা করবো, বাট আমি মনে করি একটু চেঞ্জের দরকার আছে। হ্যাঁ, আমার পাশে 2 বছর আগে যারা ছিল তাদেরকে আমি পেয়েছি, আমার মা অসুস্থ ছিল তখন পেয়েছি। এটাই তো আমাদের বিপদ, শিল্পীদের যে শুধু টাকা পয়সা দিলেই উপকার হয় সেটা কিন্তু না। অনেক সময় দেখা যায় একটা ফোন কলেও ভালো লাগে যে না, আমাদের অভিভাবক আমাদের খোঁজ খবর নিচ্ছে, এটাই তো। শিল্পী সমিতি নির্বাচনে পরিচয় দিয়ে আসাটাই আমি মনে করি ভালো, কারণ দেখা যায় ইউটিউবার থাকে, অনেকে ইউটিউবার সেজে বাহিরের লোকজনও ঢুকে যায়, আমাদের শিল্পীদের ভাবমূর্তি নষ্ট করার জন্য অনেক অনেক ধরনের কথাবার্তা বলে। এই জন্য আমি বলি যে তারা যেহেতু পরিচয়পত্র চেয়ে ভিতরে নিচ্ছে, এটা ঠিকই আছে, ভালো।